কোনো মানে ঔষধ পাতি টাতি দেওয়া নাই।
দাম কত এগুলা?
ওই চাচি 400 টাকা, তোমরা কভার পারেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি gaibandha জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের বকশিগঞ্জ নামক একটি বাজারে। বকশিগঞ্জ বাজারটি ধাপেরহাট থেকে 6 কিলোমিটার পূর্বে অবস্থিত। এই বাজারটির আশেপাশে নদী ও অনেক বিল থাকার কারণে এখানে দেশি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই এলাকার আশপাশের মানুষজন নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যাদি ক্রয় করার জন্য প্রায় প্রতিদিনই এখানে চলে আসে। এই বাজারটি প্রতিদিন বিকেল থেকে শুরু হয় এবং অনেক রাত অবধি চলে।
কাকা মাছের ভাগা কত এগুলার? কোনটার কত?
এই বাগা 350, 300 টাকা নেবো, হলে 250, হলে 150,
টাকি
এগুলো 200, এগুলো 250 টাকা।
এই মাছগুলো 100 টাকা। এগুলো কি ধরা মাছ? নদীর থেকে নিয়ে এসছেন?
না না, এটা হলো বিলের মাছ।
ভাগা কত?
100 টাকায় নেও, নেও 2200 বাবা নেও, সেজন্য দিয়ে দিছি।
100। দাম কত এগুলা?
ওই চাচি 400 টাকা, তোমরা কভার পারেন।
এগুলো 400 টাকা।
হ্যাঁ, না না,
160 দেই। হ্যাঁ, কত হলে দিবেন সেটা কন?
বলেন ভাই।
বললে আমি তো 160 দিছি।
350 টাকা নেবো, চলবে? আচ্ছা,
এটা কি বিলের?
নদীর
নদীর? এই নদীর নাকি?
এই নদীর
নলেয়া নদীর?
নলে
কার্পু মাছের কেজি কত? 260। পাঙ্গাস? 40। এই শিং মাছ কি কেজি বাজার বিক্রি করতেছেন? কত কেজি শিং মাছের? 320। আচ্ছা। তেলাপিয়ার কেজি কত?
200 খালি।
200।
200। বাটা পুরি কাপে কেজি কত এগুলো? 200। বাটা সিলভার কুড়ি কাপ সব একসাথে 200 কেজি।
না না, ওগুলো 100 টাকা কেজি।
এটা কি আপনার বাড়ির? 20 টাকা এটার আটি। আচ্ছা, এ তো সারটা ছাড়াই এগুলা খালি গোবর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সার দেয় নাকি? সার দিলে গাছ
হ্যাঁ,
গাড়ি ঘুরিয়ে গোবর দিয়ে মাটি দিয়ে তুলছিল।
এটা মারা শাক, তার মোটা বেশি দাও শাক। না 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 দাও।
ভাই, পটলের কেজি কত? পটল 40। করলা? বেগুন কত? আলুর দাম কত? আলুর দাম কত? 30 টাকা।
কোনটা?
কাটা আলুটার 35। শুটমরিচের এক কত বিক্রি করছেন? শুটমরিচ 300 টাকা কেজি।
বৃষ্টি পড়ার কারণে আমরা এক সিঙ্গারা পেঁয়াজুর হোটেলে অবস্থান করেছি। এটা বকশিগঞ্জ বাজারের জনপ্রিয় একটি সিঙ্গারা পেঁয়াজুর হোটেল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।